বর্তমানে টাকা না থাকলে আপনার কিন্তু মূল্য নেই।
কোনো মূল্য নাই, সমাজে মূল্য নাই।
আছে ভাই কোনো সমাজে মূল্য নেই। তো কি পারবেন? টি শার্টের ব্যবসা, শুধু টি শার্টের ব্যবসা আর বেকারদের জন্য।
আরে বেকার বাইরে হ্যাঁ,
কি এবার বলেন আপনারা কি যে শাহিন ভাই আপনাদের বলছেন কি সুযোগ সুবিধা, সেটা হলো আপনি কিন্তু আমার এখান থেকে প্রোডাক্ট নেওয়ার পরে যদি আপনি বিক্রি না করতে পারেন তাহলে কিন্তু চেঞ্জ করতে পারবেন।
কি সুযোগ? মানে চেষ্টা
কি কথা বলবো, মাত্র পঁয়ত্রিশ টাকার থেকে টি শার্টের ব্যবসা এবার করতে পারবেন।
কয় টাকা লাগবে ব্যবসা করতে?
মাত্র আপনি পাঁচ দশ হাজার টাকা করলে অলরেডি ব্যবসা করতে পারবেন।
সম্ভব?
সম্ভব, শুধুমাত্র পাইকারি।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
তো কিভাবে সম্ভব আপনি আসতে হবে, লোকেশনটা বলে দিয়ে। আমাদের খুব সুন্দর একটা লোকেশন, ঢাকা গুলিস্তান বঙ্গবাজার পশ্চিম সাইডে বরিশাল প্লাজার মার্কেটে দোতলা আসলে পেয়ে যাবেন নেক্সট কালেকশন ওয়ান। আর এখানে আসলে শুধু বেকারদের নিয়ে শাহিন ভাই কাজ করে। কিভাবে?
শুধু বেকারদের নিয়ে
শুধু বেকারদের নিয়ে কিভাবে করবেন? আপনার চাইলে আপনার বন্ধু বান্ধবের নিয়েও পাঁচ দশ হাজার টাকা দিয়েও এই বিজনেসটা করতে পারেন। পঁয়ত্রিশ টাকা, পাঁচচল্লিশ টাকা, ষাট টাকা, সত্তর টাকা, আশি টাকা, নব্বই টাকা, একশো টাকা, দেড়শো টাকা, দুইশো টাকা পর্যন্ত শাহিন ভাই আজকে আপনাদেরকে টি শার্ট দেখাবো। যার যে প্রাইসের ভালো লাগে সেই প্রাইস। আপনি কি করবেন, ঘরে বসে যদি টাকা থাকে, ঘরে বসে থেকে লাভ আছে। বর্তমানে টাকা না থাকলে আপনার কিন্তু মূল্য নেই।
কোনো মূল্য নাই, সমাজে মূল্য নাই।
আছে ভাই কোনো সমাজে মূল্য নেই। তো কি করবেন, আপনি দশ বিশ হাজার টাকা একটা পুরের ভিতরেও ব্যবসা লাগাই দিতে পারবেন। টি শার্টের ব্যবসা, শুধু টি শার্টের ব্যবসা আর কি, মাত্র পঁয়ত্রিশ, একান্ন, পঁয়ত্রিশ, পাঁচচল্লিশ, ষাট, সত্তর, আশি কিনা নিয়ে শাহিন ভাই ঘাটতি ঘাটতি মাল রাখছে আপনাদের জন্য।
আরে বেকার বাইরে শুধু কিসের ব্যবসা? আরে ভাই, মাল তো সে মাল আছে।
মাল সেরকম শুধু একটা বই চৌকি নিবেন, চৌকির মধ্যে মাল পাঠাবেন, দেড়শো দুইশো করে ডাইকে বেচে নেবেন। ষাট টাকার মাল একশো বিশ বেচেন না। গুলিস্তান ওয়ালারা যদি ডাইকে গুলিস্তান বেচতে পারে, আপনার পয়সা দেখে লাভ কি? একটা রাস্তার পাশে বলেন, একটা ভ্যান গাড়িতে বলেন, আপনার প্রতিষ্ঠান থাকলে প্রতিষ্ঠান নিয়ে ব্যবসা করেন, তবে ব্যবসার উপরে বর্তমানে কিছু নেই।
বর্তমানে তবে আধুনিক যুগ, স্মার্ট যুগ, তো মোবাইল দিয়ে ব্যবসা করা যাবে না,
হ্যাঁ আগে হ্যাঁ অবশ্যই আপনি চাইলে ঘরে বসে তো সুন্দর করে ছবি উঠে আপনি ফেসবুক পেজে ছাড়িতে পারেন, ইউটিউব চ্যানেলে ছাড়তে পারেন, সাইডে আপনি ঘরে বসে কিন্তু বিজনেস করা সম্ভব।
দোকানও লাগবে না।
হ্যাঁ, আরেকটা সুযোগ সুবিধা শাহিন ভাই আপনাদের মাঝে রাখছে বেকারদের জন্য।
হ্যাঁ,
কি এবার বলেন আপনারা কি যে শাহিন ভাই আপনাদের বলছেন কি সুযোগ সুবিধা, সেটা হলো আপনি কিন্তু আমার এখান থেকে প্রোডাক্ট নেওয়ার পরে যদি আপনি বিক্রি না করতে পারেন তাহলে কিন্তু চেঞ্জ করতে পারবেন।
কি সুযোগ? মানে চেঞ্জ করার সুযোগ আছে?
শুনে অবশ্যই জানেন শাহিন ভাই আপনার থেকে এই মালটা নিয়েছি, এই মালটা আমার চলে না, এক্ষেত্রে আপনি কি করবেন, আপনি যদি কলার আইটেম বাদ দিয়ে আপনার চাইলে গোলগোলা নিতে পারবেন, গোলগোলা আপনি চেঞ্জ করে আপনি কলার আলা নিতে পারেন, চাইলে আপনার বাচ্চা মালও নিয়ে চেঞ্জ করে নিতে পারেন। এই সুযোগ সুবিধা শাহিন ভাই আপনারা দিয়ে রাখছে।
বাহ,
আপনারা জানেন শাহিন ভাই তো আজকে কয়েক বছর অনলাইনে কাজ করে, বিশ্বাসের সাথে এটা খেয়াল রাখবেন। কম দামি আইটেম কিন্তু অনেকে ব্যবসা ছাড়িয়ে দিছে ভাই, কিন্তু কেন শাহিন ভাই আপনাদের এই বেকারদের জন্য রাখছে?
হ্যাঁ হ্যাঁ,
যারা গরিব মানুষ তারা তো অনেক টাকা নিয়ে ব্যবসা করতে পারে না, তো তাদের উদ্দেশ্যে শাহিন ভাই সবসময় কথা বলে থাকে।
না
পাঁচ দশ হাজার বিশ হাজার টাকা দিয়েও কিন্তু আপনি একটা বিজনেস শুরু করতে পারেন। ইনশাল্লাহ কথা না বাড়িয়ে আজকের প্রোডাক্টটা দেখাবো, ধৈর্য সহকারে আমাদের ভিডিওটা দেখবেন, কারণ এখানে বাচ্চাদের আইটেম দেখানো হয়, কম দামি আইটেম দেখানো হয়, একটু দামি দেখানো হয়, কলার আইটেম দেখানো হয়। এই জন্য করবো আপনাদেরকে বলবো ভিডিওটা না টানি ঠান্ডা মাথায় দেখবেন। একটা বিজনেস করতে হলে পাঁচ দশ মিনিট আপনার সময় দিতে হবে, কি কোন ভাই? সময় না দিলে আপনি কিন্তু কখনো সাকসেস হতে পারবেন না।
অবশ্যই অবশ্যই
আর ব্যবসা হলো ধৈর্য, ধৈর্য থাকলে আপনি ব্যবসা করে খাইতে পারবেন, এটা শাহিন ভাই বলে ইনশাল্লাহ।
সম্ভব। ওকে,
ঠিক আছে, মালটা কোশ্চেন কই? এই যে দেখেন ভাই, কি পরিমাণ গরম, আপনার ভিডিও করে আমাদের কি পরিমাণ গরম লাগতেছে দেখেন।
হ্যাঁ, পঁয়ত্রিশ টাকা। ওরে গরমে তো হঠাৎ দেবে এটা।
হট মানে একদম আপনার বাচ্চার জন্য যদি একটা টি-শার্ট নেন, কত রেট? পঁয়ত্রিশ টাকা।
পঁয়ত্রিশ টাকা, মাত্র পঁয়ত্রিশ।
কত রেট? পঁয়ত্রিশ। এইভাবে আমাদের একশো বিশ পিস করে এক একটা মালের বান্ডিল থাকবো। আপনারা চাইলে যে একশো বিশ পিসের একটা বান্ডিল দেখা, খেয়াল করছেন?
আচ্ছা আচ্ছা, পুরো বান্ডেল নেওয়া যাবে
হ্যাঁ, বিভিন্ন রকমের ডিজাইন, বিভিন্ন রকমের কালার এটার ভিতরে পাইবেন। রেট কত? শুধুমাত্র পঁয়ত্রিশ টাকা। বেচবেন কত?
মাত্র পঁয়ত্রিশ টাকা।
সত্তর টাকা। একটা চোখ বন্ধ করে ভাই একটা টি-শার্ট আজকে বাচ্চা একটা জন্ম নিলে আপনার চল্লিশ পঞ্চাশ টাকা একটা মানুষের কিনে, আর আপনি তো মনে করেন পাইকারি পাইতেছেন পঁয়ত্রিশ টাকা, একদম সুন্দর, কত সুন্দর।
আচ্ছা আচ্ছা, অবশ্যই মাত্র পঁয়ত্রিশ টাকা।
রেট কত?
আচ্ছা আচ্ছা,
পঁয়ত্রিশ। এবার আপনি যদি বলেন শাইন এগুলো সাইজ কেমন হবে, এগুলো হবে সাইজ হবে এক বছর থেকে ছয় বছর থাকবে, মানে হলো একশো বিশ পিস। সাইজ আপনি কমাই নিতে পারবেন, এই সুযোগ সুবিধা শাইন ভাই দিয়ে থাকে ইনশাল্লাহ।
ওকে।
এই গেল আমাদের একটা আইটেম।
হুম,
এবার বাচ্চাদের যদি বলেন যে শাইন ভাই এতক্ষণ তো ম্যাগি দিয়েছেন, হাতাতে কিছু করছেন, এই যে তাদের উদ্দেশ্যে বলো কত সুন্দর কালেকশন না?
এই যে চমৎকার কালেকশন,
রেট কত? এক বছর থেকে একটা দেখা দিই, এক বছর থেকে কত? ছয় বছর পর্যন্ত।
ষাট টাকা।
হ্যাঁ, এটা রেট না দাদু, কত রাখছি জানেন?
ক টাকা ভাই? ষাট টাকা না, চল্লিশ টাকা।
চল্লিশ টাকা, শুধুমাত্র চল্লিশ টাকা। এই দেন, হুম
দেখেন এটা কিন্তু আপনারা আশি নব্বই একশো টাকা বিক্রি করতে পারেন, মাত্র চল্লিশ টাকা কিনবেন, আশি টাকা বিক্রি করবেন।
আসি, এই দেখেন আমি কালেকশন এবার দেখা যাচ্ছে তো না? হ্যাঁ, এই যে দেন সেই সেই লেভেলের মাল ভাই, এত সুন্দর এবার গার্মেন্টস এর কাপড়টা পাইছি।
ও জোস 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 জোস,
এই মালগুলো তো আপনারা জানেন আমরা কিভাবে তৈরি করি, ঠিক আছে? এত কম কিভাবে বেশি, আপনাদের ভালোবাসা অল্প টাকা লাভ করি সেল করে দিই। তাড়াতাড়ি আসবেন, শুধুমাত্র নেক্সট কালেকশনে করে আসবেন।
চমৎকার,
ঢাকা গুলিস্তান Bongobazar Barishal Plaza মার্কেটে আসলেই নেক্সট কালেকশন আসলে সব বসে গেছে, আপনি নিতে পারবেন। রেট কত? শুধুমাত্র চল্লিশ টাকা।
চল্লিশ টাকা। ওকে,
চমৎকার আরেকটা আইটেম নিয়ে কথা বলবো এখন ইনশাল্লাহ। আপনি একটু ধৈর্য সহকারে আমাদের সাথে থাকেন। প্রিন্টের অনেকে আছে একটু মানে একটু ডিজাইন স্টাইল পরে, ঠিক না?
প্রিন্ট, হ্যাঁ
এই যে একটা সাইজ গুলো দেখাই, রেট কত?
আচ্ছা, পাঁচচল্লিশ, পাঁচচল্লিশ,
শুধু পাঁচচল্লিশ টাকা। শুধু রেট কত? এটা সাইজ গুলো বলে দেন, বারো থেকে কত? পনেরো বছর।
পনেরো বছর না,
বারো থেকে পনেরো বছর রেট একটাই পাইতেছেন শুধুমাত্র পাঁচচল্লিশ টাকা।
পাঁচচল্লিশ, পাঁচচল্লিশ টাকা, মাত্র পাঁচচল্লিশ।
কত সুন্দর চমৎকার, হ্যাঁ? পাঁচচল্লিশ টাকা, বারো বছর থেকে পনেরো বছর পর্যন্ত পাইবেন শুধুমাত্র পাঁচচল্লিশ।
ওকে, আচ্ছা,
এবার যদি বলেন যে শাইন ভাই অ্যাপ্লিকের উপরে বাচ্চাদের কিছু কোয়ালিটি মাল আছে কিনা, তাদের উদ্দেশ্যে বলবে এই মালটা নেন।
এইটা না
হ্যাঁ, এটা নেন। এটা মাত্র রেট কত জানেন?
কত?
শুধুমাত্র ষাট টাকা।
ষাট।
ষাট টাকা, সম্পূর্ণ গার্মেন্টস রং কস গ্যারান্টি দিয়ে বিক্রি করবেন ইনশাল্লাহ।
আচ্ছা আচ্ছা, চমৎকার কালেকশন, মাত্র ষাট।
মডেলগুলো দেখছেন, স্টাইল গুলো কি আলহামদুলিল্লাহ। এটা তো আমি চাইছি ভাই, এক একটার ভিতরে এক এক রকম থাকে, এক একটার ভিতরে এক এক রকম থাকে। এরকম একশো বিশ পিস করে আমাদের বান্ডিল থাকবে। আপনার চাইলে দুইশো পিস নিতে পারেন, চাইলে একশো পিস নিতে পারেন, চাইলে বাচ্চা মাল নিয়ে বিজনেস করতে পারেন। শুধুমাত্র এই যে রেট কত?
আচ্ছা আচ্ছা, মাত্র ষাট, ষাট কিনবেন ষাট, বেচবেন একশো বিশ।
শুধুমাত্র ষাট টাকা। রেট কত? ষাট। চমৎকার আইটেম। এটা তো চোখ বন্ধ করে একশো বিশ টাকা একটা টি-শার্ট বিক্রি করা কোনো ব্যাপার না, বাচ্চাদের কোয়ালিটি সম্পূর্ণ। আপনি চাইলে কম দামিটাও নিতে পারেন সম্পূর্ণ।
আচ্ছা,
এবার আপনার দেখবো চায়না ফেব্রিক্সের মালও অনেকে পছন্দ করে, তাই না?
চায়না ফেব্রিক, হ্যাঁ
চায়না ফেব্রিক্স, এই বাচ্চাদের একটা পোলাপান ময়লা না করে কত সুন্দর রং ধোয়া হলে কোনো সমস্যা আছে?
না, বাহ চমৎকার,
একদম পকেটে বললে বাচ্চা লয়ে যাবে খেলাধুলার ভিতরে, দেখছেন? চমৎকার আইটেম। রেট কত? শুধুমাত্র ষাট টাকা।
ষাট টাকা।
ষাট টাকা চায়না ব্রিজের বাচ্চা মাল পাইতেছেন দাদু, খেয়াল করছেন আপনি কোয়ালিটি গুলা? রেট কত? শুধুমাত্র ষাট টাকা।
ষাট টাকা,
বেচবেন কত? একশো বিশ টাকা।
একশো বিশ, ডাবল লাভ, ডাবল লাভ।
ইনশাল্লাহ না বেচতে পারলে শাইন ভাইয়ের কাছ থেকে মাল ব্যাক করে নিতে পারবেন। এই সুযোগ সুবিধা আপনাদেরকে দিয়ে রাখছি।
আচ্ছা
কখন দেখাবো, যারা বিজনেস করেন এই যে শোরুমের কিছু মাল নিতে পারেন। এই যে কালেকশন গুলো দেখেন, এগুলা কিভাবে থাকবে একটু আমার ইউজ করে বুঝে দেন।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
এই যে দেখেন তিরিশ পিস করে থাকবে, একদম আটত্রিশ থেকে আপনার একশো চব্বিশ পর্যন্ত আছে, আড়াইশ পর্যন্ত, তিরিশ পর্যন্ত সাইজ।
এই ধরনের প্যাকেট থাকবে না? আচ্ছা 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 আচ্ছা,
হ্যাঁ, তিন সাইজের গ্রুপ মিলানো আছে। যেমন আপনার তিন থেকে চারি বছর, হ্যাঁ ছয় থেকে আট বছর, আট থেকে বারো বছর।
বারো বছর, ওকে।
দেখছেন কত সুন্দর মাল, কত ডিজাইন আছে রে ভাই। আপনাদের এক এক করে আমাদের সব ডিজাইন গুলো দেখাবো, তবে এইভাবে আমরা দেখাই।
আচ্ছা আচ্ছা,
এই যে একটা ডিজাইন দেখছেন, চমৎকার একটা ডিজাইন দেখেন, এটা আছে একটু বড় ডিজাইন।
এই একটা ডিজাইন
দেখেন একই প্রাইসে পাইতেছেন, শুধু রেট কত?
চমৎকার,
নব্বই টাকা, গ্যারান্টি সহকারে বেচবেন নব্বই।
নব্বই, নব্বই,
এইভাবে আপনার দোকানে একটা ডিসপ্লে করে দিবেন, আল্লাহর রহমতে দেড়শো করে বেচেন না, পঞ্চাশ টাকা করে লাভ করেন।
একশো পার্সেন্ট দেড়শো বিশ বেচা যাবে।
হ্যাঁ, তো দেড়শো করে খরচ মরচ যাই আপনার পঞ্চাশ টাকা ঠিক বেটা সাইন আপনার আর একটা চমৎকার কলার মাল রে ভাই, দেখার মতো বাচ্চাদের।
ও, বাচ্চাদের মধ্যে কলার
হ্যাঁ, কলার দেখছেন চলে আসছে শাহিনদের কাছে। রেট কত?
কত?
আপনি শুধু আমার স্টিকারটাও দেখাবেন, শুধুমাত্র কি নেক্সট কালেকশন, এই দেখছেন, হ্যাঁ নেক্সট কালেকশন দেখছেন ইনশাল্লাহ।
ওরে ব্র্যান্ড করা একদম, বাহ।
গেটআপ দেখছেন এমব্রয়ডারি করা। রেট কত?
কত?
চমৎকার একটা প্রাইস রাখছি একশো বিশ টাকা।
একশো বিশ।
একটা চোখ বন্ধ করে এটা একশো পঞ্চাশ টাকা ষাট টাকা কোথাও নিতে পারেন, বিভিন্ন জায়গায় এটা কিন্তু ভিডিও চলতে আছে, খেয়াল করছেন এই মালটা।
হ্যাঁ হ্যাঁ,
কিন্তু আমরা আপনাদেরকে কম রেটের প্রাইসে দিয়ে দিচ্ছি। রেট কত? একশো বিশ টাকা। চমৎকার একটা মাল।
একশো বিশ টাকা মাত্র।
এই যে রেট কত? একশো বিশ। এইগুলো আসবেন তাড়াতাড়ি, আসলে প্রোডাক্টগুলো আপনারা আমাদের থেকে নিয়ে যেতে পারবেন। এগুলো কিভাবে থাকবো? আসলে এইভাবে বান্ডিল করা থাকবে, সেটিং করা থাকবে, দেখছেন কত সুন্দর সেটিং করা থাকবে, তিরিশ পিসের বান্ডিল করা থাকে।
আচ্ছা আচ্ছা
রেট কত?
আচ্ছা আচ্ছা, বিশ টাকা।
একশো বিশ টাকা। তবে একটু তাড়াতাড়ি আসবেন, আমাদের কিন্তু ভিডিও করলে আমাদের মাল থাকে না, এটা তো আপনি জানেন মাল ভাই, ঠিক না?
অবশ্যই দ্রুত আসতে হবে।
এই যে দেখেন চমৎকার মালগুলো দেখেন, এটা রেট কত?
হ্যাঁ,
শুধু নব্বই টাকা।
শুধু নব্বই।
এই একটা ডিজাইন, এভাবে একটু তাড়াতাড়ি ডিজাইন দিয়েছে।
হুম
আমরা ওখানে তো বড়দের মাল দেখাবো, এই জন্য আপনাদেরকে দেখালে এগুলো কোয়ালিটি সম্পূর্ণ মাল, দেখছেন কত সুন্দর চমৎকার মাল, এইভাবে দেখা যাচ্ছে তো না?
হুম, হ্যাঁ, নব্বই।
রেট কত? শুধুমাত্র নব্বই টাকা। বেচবেন কত? একশো আশি টাকা, ষাট টাকা।
বাহ, চমৎকার।
একটা চোখ বন্ধ করে বেচবেন, দিকে দুশো নিচে কেউ খুচরা বেচে না, যারা দোকান পাটে নিয়ে বেচেন।
হ্যাঁ
আর যারা পুরো বিক্রি করবেন এরা আপনার চাইলেও কম রেটে বিক্রি করতে পারেন, একশো ষাট টাকা করে বিক্রি করলে খারাপ কি আপনার, তাও তো ষাট টাকা পঞ্চাশ টাকা আসবে, তাই না?
অবশ্যই।
তো এই জন্য বলবো আপনি একটু ধৈর্য সহকারে আমাদের ভিডিওটা দেখতে থাকেন। এই যে এখন দেখাবো কি মাল ভাই, বড়দের মাল।
ইমাম ভাই, বড়দের এক কালার, কিন্তু অনেক কালার আছে।
হ্যাঁ, এক কালার ওনার সেন্টু গেঞ্জি পাবলিক পরে না ভাই, দেখছেন ওনার সেন্টু গেঞ্জি কেউ পরে?
হ্যাঁ না,
সবাই একটা এক কালার গেঞ্জি পরে বাসায় পরে।
বাসা এগুলো পরে
অন দেশে কিন্তু যে এইভাবে কাজ কাম শুরু হয়েছে, ধান টান মনে করেন তারা তো এক কালার গেঞ্জি উড়ে দূরে নিতে আছে রে ভাই।
অবশ্যই।
সেই আমরা মাল দিকুলে নেই, যে বান্ডিলে বান্ডিলে মাল করে রেখেছে আপনাদের জন্য, দেখছেন এগুলো একশো বিশ পিস করে বান্ডিল থাকবে, হ্যাঁ? খেয়াল করবেন।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
আমি একটু কোয়ালিটি গুলো দেখাই, কালার গুলো দেখাই। এই যে দেখেন, এই একটা কালার, এই আরেকটা কালার, এই একটা কালার।
একটা কালার
রেট কত? মাত্র পঁয়ষট্টি টাকা, শুধু পঁয়ষট্টি টাকা।
শুধু পঁয়ষট্টি,
বর্তমানে পঁয়ষট্টি টাকা টি-শার্ট কি পাওয়া যায় বড়দের, আপনারাও ভালো করে বুঝেন।
কিচ্ছু পাওয়া যায় না, মাত্র পঁয়ষট্টি টাকা
এই যে দেখেন দেখছেন আপনি কোয়ালিটি গুলো, রেট কত? শুধু পঁয়ষট্টি টাকা।
শুধু পঁয়ষট্টি টাকা।
এক কালার একটা টি-শার্ট পঁয়ষট্টি টাকার মাল কিনে নিয়ে আপনি বেচবেন একশো বিশ টাকা, দেড়শো টাকা বেচতে পারেন, সমস্যা নাই, কাপড় কোয়ালিটি গ্যারান্টি দিতে পারবেন।
আচ্ছা আচ্ছা।
এবার আপনাদেরকে দেবো আরো একটা অচম মাল, এই দেখেন সেই লেভেলের প্রিন্ট, স্যাম্পল, কেউ কাপজাপ কিন্তু পরে না বা হালকা লোগো মেনে সবাই পছন্দ করে, ঠিক না?
ও রে হ্যাঁ, স্মার্ট পছন্দ করে সবাই এখন।
এই যে দেখছেন আপনি কোয়ালিটি গুলো, চমৎকার আইটেম। রেট কত? মাত্র পঁচাত্তর টাকা, পঁচাত্তর টাকা।
শুধু পঁচাত্তর,
ডিসকাউন্ট হিসাব করে শাহিন ভাই আপনাদের জন্য রাখছে সত্তর টাকা। যান যান সত্তর দিয়ে দিব, যান এই হ্যাঁ একদম সত্তর টাকা নিয়ে যান, আপনি দেড়শো টাকা করে বেচতে পারেন।
সত্তর, সত্তর, পঁচাত্তর টাকা আজকে সত্তর টাকা।
কোয়ালিটি গুলো দেখতে থাকেন, হ্যাঁ এই যে দেখেন কত সুন্দর সুন্দর মাল, আলহামদুলিল্লাহ।
বাহ, সেই কালেকশন
এই প্রোডাক্টগুলো আপনি নিয়ে একদম দেড়শো টাকা করেও বিক্রি করতে পারবেন। ভ্যানে ফুডে যেখানে খুশি সেখানে এই মাল পালাবেন, চলে যাবে। এই গরমে মাল থাকবে না। টি-শার্ট কখনো মাইর হয় না, এইটা কথা খেয়াল রাখবেন আপনারা। টি শার্টের ব্যবসা যারা অল্প পুঁজিতে করেন তারা এই শুধু নেক্সট কালেকশন শাহিন ভাইদের চলে আসবেন। রেট কত? সত্তর টাকা। দেখছেন চমৎকার আইটেম। এবার আসেন আপনি আরো একটা সুন্দর মাল স্টিকারের মধ্যে করছে, দেখছেন এটা হচ্ছে স্টিকার মাল। হ্যাঁ চমৎকার নয় আইটেমটা?
স্টিলের মাল। হ্যাঁ হ্যাঁ, সেই কালেকশন
দেখেন এই যে স্টাইল গুলো দেখেন, এই যে গেটআপ গুলো দেখেন, এগুলো সাইজ কিন্তু ফ্রি সাইজ।
ফ্রি সাইজ,
হ্যাঁ এক এক ডিজাইনে এক একটা থাকবে, এক এক কোয়ালিটি এক একটা থাকবে। বান্ডিলের ভিতরে আপনার গোসা কাছা নিয়ে যেতে পারবেন। এটা রেট হলো মাত্র পঁচাত্তর টাকা, শুধু পঁচাত্তর টাকা।
শুধু পঁচাত্তর টাকা।
চান আর কত সুন্দর একটা পঁচাত্তর।
কালারটা তো সুন্দর,
এগুলো সাইজ কেমন সাইজ? ফ্রি সাইজ। দেখছেন আমার চেয়েও বড় মানুষ করতে পারবে, খেয়াল করে দেখবেন।
ফ্রি সাইজ সবার লাগবে। হ্যাঁ বাহ,
রেট কত? শুধু পঁচাত্তর টাকা।
শুধু পঁচাত্তর।
থাকবে কত? একশো বিশ পিসের বান্ডিল। কেন এই কথাগুলো বলে আমার যারা নতুন ভাই তারা ফলো করে, এই জন্য তাদের কথাগুলো এখানে প্রতিটা কথা আমি তুলে ধরে একটু মনোযোগ দিয়ে কথাগুলো শুনবেন ইনশাল্লাহ।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
এই যে দেখেন কেন এত কথা বলি আপনাদের সুবিধার্থে ভাই, না নাহলে আপনারা বুঝবেন কিভাবে। এই যে দেখেন স্টাইপের মধ্যে চলে আসে রে ভাই।
এটা কি স্টেপ? ও হ্যাঁ, কত ভাই?
রেট কত দিচ্ছি জানেন? একদম ফানি রেটে ভাই, একদম ফানি রেটে, মাত্র পঁচাত্তর টাকা।
একদম বানলে একশো, শুধু পঁচাত্তর।
না ভাই পঁচাত্তর, আমরা পাইকারি সেল করি তো ভাই, এমনি বুঝেন না, আমি তিন টাকা চার টাকা পাঁচ টাকা সর্বোচ্চ লাভ করে আপনি খবর লয়ে দেখেন শাহিন ভাই।
ভাই এত কমে দেন কেমন আমরা ভাই? আচ্ছা আচ্ছা আচ্ছা,
তো শাহিন ভাই এই কারণে করে, শাহিন ভাই সেল বেশি করে আপনাদের ভালোবাসাতে আপনারা আইসা দেখে শুনে স্টিপ মালটা নিয়ে যেতে পারবেন। রেট কত? পঁচাত্তর টাকা।
পঁচাত্তর টাকা মাত্র।
দেখার মতো মাল পঁচাত্তর টাকা। দেখছেন এই গরমে যদি আপনি টি শার্টের ব্যবসা না করেন তো কি করবেন?
কি করবেন
ব্যবসা খুঁজে পান না, খালি ইউটিউবে চার্জ দিবেন, নেক্সট কালেকশন চলে আসবে।
গরমে হট ব্যবসা? হ্যাঁ
হট ব্যবসা। এবার চলে আসে কি প্রিন্টের।
প্রিন্ট। আচ্ছা
দেখেন অনেকে প্রিন্ট কিন্তু পছন্দ করে, হ্যাঁ বহুত পোলা হয় না প্রিন্ট পছন্দ করে।
হ্যাঁ, অবশ্যই
রেট কত? মাত্র পঁচাত্তর টাকা, মাত্র পঁচাত্তর টাকা।
পঁচাত্তর।
কম দামি ব্যবসা তো অনেকে পাইকারি ব্যবসা ছাড়িয়ে দিয়েছে, কারণ লাভ কম, এটা এত বেশি লাভ হয় না। কিন্তু শাহিন ভাই আপনাদের জন্য রাখছে।
হ্যাঁ
কেন? শাহিন ভাই দুইটা জিনিস নিয়ে কাজ করে, একটা হলো পাঞ্জাবি, একটা হলো টি-শার্ট। মাথায় রাখতে হবে আপনার এই জিনিসগুলো। এই যে দেখেন কোয়ালিটি গুলো দেখছেন, রেট কত?
আচ্ছা,
শুধুমাত্র পঁচাত্তর টাকা।
পঁচাত্তর। আচ্ছা,
দেখার মতো একটা টি-শার্ট নেবেন পঁচাত্তর টাকা, বেচবেন কত? একশো বিশ, দেড়শো টাকা বেচলে খারাপ কি? একশো বিশ টাকা বেচেন তাও তো আপনার খারাপ লাগতেছে না।
তাও লাভ আছে।
লাভ ছাড়া কোনো ব্যবসা নাই ইনশাল্লাহ। আপনি আসবেন, আসে দুইটা পয়সা কামাইতে পারবেন, কোয়ালিটি সম্পূর্ণ পাঞ্জাবি।
আচ্ছা।
অনেকে।